হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা এখন চলে আসছি ইসলামপুরে, এটা হবে বিক্রমপুর পর্দা,
বিক্রমপুর পর্দা বিতান করিম ম্যানশন।
বিক্রমপুর পর্দা করিম মেনশন। আমরা অ্যাড্রেসটা দিয়েছি, আপনারা এখান থেকে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আমাদের সঙ্গে কিন্তু ভাই আছেন, ভাই কিন্তু আমাদেরকে হেল্প করতেছেন।
দেখেন, এগুলো সম্পূর্ণ চায়না কার্টেন, এগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করি চায়না থেকে, হাঞ্জু থেকে। এগুলো প্রাইস গজ হিসেবে, এটার গজ পাবে আপনার ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা হোলসেল।
নব্বই টাকা কমপ্লিট।
কমপ্লিট এটার দাম আসবে বাইশশো টাকা, মেকিং চার্জ সহ।
কালার হবে কয়টা? কালার হবে কয়টা?
কালার হবে দুইটা, কফি কালার,
একটা কফি কালার পাচ্ছে। আর উপরে যদি কিছু লাগে এক্সট্রা চার্জ হবে না,
এক্সট্রা চার্জ হবে। এটার মধ্যে আরও আপনি বাড়তি খরচ করতে পারেন চাইলে। এগুলো দুই গজের পিস আপনাকে বলতেছি যেগুলো, হ্যাঁ, চাইলে আপনি মাপ অনুযায়ী বানায় বাড়ায় নিতে পারেন। এটা হলো কটন বডি, হ্যাঁ, এটার গজ বিক্রি করতেছি আমরা সাতশো টাকা।
কমপ্লিট করবে।
এটা কমপ্লিট মেকিং চার্জ সহ আসবে আপনার একুশশো পঞ্চাশ টাকা।
কালার একটাই।
কালার একটাই। এটার গজ সেম সাতশো টাকা, মেকিং চার্জ সহ আপনার একুশশো পঞ্চাশ টাকা দাম আসবে।
এগুলো কি
এটা দুইটা কালার। এগুলো হলো আপনার শার্টিং প্লাস কটন, আর ভিতরে শার্টিং উপরে কটন।
কটন, মানে ফুল এগুলো কি সুতার কাজ না?
এগুলো হ্যাঁ, এগুলো উলের কাজ, হ্যাঁ, এগুলো মজবুত, খুব মজবুত।
হ্যাঁ, উল সুতার কাজ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আসে এইভাবে
ভিতরে দেখাবেন না?
দেখেন।
দেখাবেন দেখেন, ভিতরে দেখেছি, এগুলো দেখেছি কেন?
না, এটা হলো হাফ লেয়ার দেখছেন যে ফুল লেয়ার, এটা হলো ফুল লেয়ার শার্টিং, ভিআইপি শার্টিং পর্দা। এগুলো গজ বিক্রি করতেছি আমরা ছয়শো ষাট, ছয়শো ষাট।
ছয়শো ষাট।
এটা কমপ্লিট দাম আসবে আপনার উনিশশো টাকার মতো, মেকিং চার্জ সহ। এটা গজ বিক্রি করতেছি আমরা সাতশো, এটা মেকিং চার্জ সহ উনিশশো পঁয়ত্রিশ টাকা দাম আসবে। এটা কালার একটাই। এটা সিনথেটিক কাপড়, এটা গজ বিক্রি করতেছি আমরা ছয়শো, এটা মেকিং চার্জ সহ আপনার দাম আসবে আঠারোশো বিশ টাকা।
পাঁচশো পঞ্চাশ গজ। এটা মেকিং চারশো, আপনার দাম আসবে সতেরোশো পঞ্চাশ। এই মোটামুটি এই রেটের মধ্যে বেশি আমাদের পাঁচশো পঞ্চাশ থেকে। দেখেন এটা হলো কটন বডি, এটা গজ বিক্রি করতেছি আমরা ছয়শো পঞ্চাশ। এটা মেকিং চারশো, দাম আসবে আঠারোশো বিশ টাকা। এখানে আছে সোয়া দুই গজ কাপড়, একটাই কালার। এটা হলো রোজ পেস্ট রোজ, দুইটা কালার। এটা গজ বিক্রি করতেছি আমরা পাঁচশো পঞ্চাশ, মেকিং চারশো, সোয়া দুই গজের একটা পিস আপনার দাম আসবে সতেরোশো পঞ্চাশ টাকা। দুইটা কালারই, একটা একটা পিঙ্ক কালার। যারা ঘরটা একটু উজ্জ্বল করতে চায় তাদের জন্য এটা। এটার গজ পাঁচশো পঞ্চাশ। এটা তিনটা কালার, একটা দুইটা তিনটা। এটা মেরুন আর একটা পেস্ট, লাইট পেস্ট। এটা গ্লেজি পর্দা, সিনথেটিক গ্লেজি। এটা গজ বিক্রি করতেছি আমরা সাতশো টাকা, মেকিং চারশো, আপনার উনিশশো পঁয়ত্রিশ টাকা দাম আসবে। কালার দুইটা।
কাকু কিরকম আজকে?
এটা কটন, ফুল কটন, এটা গজ বিক্রি করতেছি ছয়শো পঞ্চাশ। এটা মেকিং চারশো আসবে আপনার আঠারোশো বিশ টাকা। এটা হলো মুকুট ডিজাইন, দুইটা কালার, একটা গোল্ডেন আর একটা পিঙ্ক। এটার গজ পাঁচশো পঞ্চাশ, মেকিং চারশো, এটার দাম আসবে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, সোয়া দুই গজের পিস। এই আরেকটা কালার, এ তো লতা পেস্ট, এটাও দুইটা কালার, একটা গোল্ডেন একটা পেস্ট। এটার গজ ছয়শো পঞ্চাশ, মেকিং চারশো, দুই সোয়া দুই গজের একটা পিস দাম আসবে আপনার আঠারোশো বিশ টাকা। এটার গজ পাঁচশো পঞ্চাশ, এটা মেকিং চারশো, দাম আসবে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, সোয়া দুই গজের পিস। এটা কালার দুইটা, ব্লু আর গ্রিন। এটার গজ বিক্রি করতেছি আমরা ছয়শো পঞ্চাশ। এখানে আছে আপনার দুই গজ বারো গিরা কাপড়, এটা ফুল মিলিয়ে নিতে হয়। এটা মেকিং চারশো, দাম আসবে আপনার একুশশো টাকা। এটা ছয়শো পঞ্চাশ টাকা গজ, মেকিং চারশো, আপনার দাম আসবে আঠারোশো বিশ টাকা, একশো টাকা যোগ হবে এক কালার শার্টিংয়ের জন্য, উনিশশো বিশ টাকা পড়বে। আর এগুলো হলো এক কালার শ্যানেল, এটা আপনি চাইলে সোফায় ব্যবহার করতে পারেন, পর্দায়ও। এটা কালার হবে আমার কাছে আটটা। আর এই ডিজাইনটা করে নিলে আপনার প্রতি গজে মেকিং চার্জ আসবে আড়াইশো টাকা। এটা কমপ্লিট দাম আসবে আপনার আঠাইশশো টাকা।
তো ওকে ভিউয়ার্স, আপনারা এখানে আসলে কিন্তু আরো অনেক কালেকশন আছে, এগুলো চাইলে আপনারা কিন্তু এয়ার কাপড় নিতে পারবেন, এই সুপার কাপড় নিতে পারবেন। দেখেন এখানে অনেক সুপার কাপড় আছে, আরো চাইলে আপনার সুপার কাপড়গুলো নিতে পারবেন। তো আপনারা চলে আসবেন এখানে, আমি অ্যাড্রেসটা দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।